হ্যালো আমার সকল পরিবার, স্বাগত আমার চ্যানেলে। চলোই তোমার জন্য আজকে একটি নতুন মজাদার ব্লগ ভিডিও নিয়ে। তো আমি ব্লগটা বাড়ি থেকে শুরু করে নিয়ে শুরু করছি মানের বাড়িতে এসে। তো এখন তোমাদেরকে জায়গাটা দেখাবো। তো এখন ওদের এখানে একটা ঠাকুর মন্দির আছে, তো আমি এখন ওইখানে যাচ্ছি, তোমাদেরকেও দেখাবো। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে একবারে ওইখানে গিয়ে, আর তোমাদেরকে হালকা পাতলা গ্রামের ভিউটা দেখাচ্ছি, এখানের ভিউটা দেখাচ্ছি। গাইস এখানে দেখতে পাচ্ছ অনেকটা জমি রয়েছে এখানে, এখানে কুয়াশা পড়া স্টার্ট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ জল, মানে জল জল হয়ে রয়েছে এই সাইডটাতে। আর এইদিকে দুইটা পুকুর আছে, আমি তোমাদেরকে পুকুরগুলো দেখাচ্ছি, দাঁড়াও একটু দাঁড়াও। গেছে দেখতে পাচ্ছ পুকুর, এর সামনেও একটা পুকুর আছে। গাইস এই সাইডটা দেখতে পাচ্ছ এখানে পুরো জায়গাটা খালি, এখানে জল জল হয়ে রয়েছে, এখানে কোনো চাষ টাস করেনি। গাইস দেখতে পাচ্ছ ঠাকুরটা এখানে, এটাও একটা কালী মন্দির। আমি তোমাদেরকে বলেছিলাম না কালী মন্দির। মন্দিরটা দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সাজিয়েছে, মানে মন্দিরটা খুব সুন্দরই আছে, তোমাদেরকে কি বলবো। আর এটা এই সাইডের এই ঠাকুরটার নাম কি, এই ঠাকুরটার নাম কি আমি ঠিক জানি না, ওইটার নাম কিও আমি ঠিক জানি না। তো এই এই সাইডটা দেখতে পাচ্ছ এখানে চাপড়া টাপড়া দিয়েছে বোধহয় পুজোর সময় বসে থাকার জন্য, বসে মানুষের পূজা দেখার জন্য। আর এখানে একটা রান্নার ঘর সম্ভবত, হ্যাঁ এটা রান্নার ঘরই। আর এদিক দিয়ে আর এখানে দেখতে পাচ্ছ একটা কল রয়েছে, আর এখানে একটা ট্যাঙ্কি রয়েছে। উপরের সাইডটাতে দেখতে পাচ্ছ এখানে মানুষের বাড়িও রয়েছে। আর এই সাইডটাতেও মানুষের বাড়ি পিছনটাতে। আর এখানে দেখতে পাচ্ছ পুকুর, এখানে একটা পুকুর রয়েছে, খালি জায়গা তোমাদেরকে আগে দেখিয়েছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ আর কি তোমাদেরকে কি বলবো, মানে বেশ সুন্দর। আমি আগে একা একা এসেছিলাম, দেখে গেছি, তো এবার এসেছি তোমাদেরকে দেখাচ্ছি, তো ভালো লাগছে। এখানে সামনেই, এখানে এটার সামনেই এটা হচ্ছে কালীবাড়ি। আর এই এই জায়গাটার ওইখানে ওইখানে দেখতে পাচ্ছ যে ওইখানে হচ্ছে শিবলিঙ্গটা আছে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, যাচ্ছি, চলো। এই দেখতে পাচ্ছ এখানে শিবলিঙ্গটা আছে, দেখতে পাচ্ছ। আমি ভিতরে যাচ্ছি না, আমি জাস্ট এখান থেকে তোমাদেরকে দেখি দেখিয়ে দিচ্ছি। আর এই সাইডটাতে এদিকে মানে মানুষের বাড়িও আছে, আর এদিকে মানুষের বাড়ি। আর এটা হচ্ছে কালী মন্দিরটা, আর এটা শিবলিঙ্গটা তোমাদেরকে তো বলেইছিলাম। তখন আমি বাড়ি চলে যাচ্ছি, তো বাড়ি যাব না, বাড়ি যাব, বাড়ি গিয়ে বাজার যাব। তো তোমরা আসার সময় তো আমি ভিডিও করিনি, তো জোলাবাড়ির বাজারে এসে আমি ভিডিওটা স্টার্ট করে দিলাম, তো তোমরা ওই ক্লিপটা দেখে নাও। গাইস আমি এখন এসেছি ঘুরতে, তোমাদেরকে দেখাবো। এখানে অনেকগুলো মন্দির আছে, মন্দিরগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে একবার মন্দিরে গিয়ে। গাইস দেখতে পাচ্ছ মন্দিরটা, আর সাইডে দিয়ে একটা শিবলিঙ্গ আছে, তোমাদেরকে দেখাবো আমি এখন। দেখতে পাচ্ছ খুব সুন্দরই আছে মন্দিরটা, এটা একটা কালী মন্দির।
গাইস দেখতে পাচ্ছ মূর্তিটা খুব সুন্দর করে বানিয়েছে, তো তোমরা দেখতে থাকো। গাইস এখানে একটা শিব ঠাকুরের মূর্তিও আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি শিব ঠাকুরের মূর্তি। এই দেখতে পাচ্ছ শিব ঠাকুরের মূর্তি, মানে শিবলিঙ্গ আর আমরা বলি শিবলিঙ্গ। দেখতে পাচ্ছ কি সুন্দর, দেখতে পাচ্ছ পিছনের সাইডটা, এদিকে মানুষের বাড়ি রয়েছে আর সামনে দিয়ে রাস্তা। এই রাস্তাটা, এদিকে রাস্তাটা দেখতে পাচ্ছ যে এটা এদিকে দিয়ে বিলোনিয়া যায়, আর এটা হচ্ছে রাস্তা আর কি। আর তোমরা তো দেখতে পাচ্ছ এই মন্দিরটা, এটা একটা কালী মন্দির। তো আমি এখন এসেছি জোলাইবাড়িতে। আমি বাড়ি থেকে ব্লগটা স্টার্ট করিনি, তো এখান থেকে স্টার্ট করছি। এখন এসে পৌঁছেছি, তোমাদেরকে দেখাচ্ছি এখানে মূর্তিগুলো দেখাবো। আমি এসেছি মাসির বাড়িতে, তো এখানে ঘুরবো, কালকে চলে যাবো আমার বাড়ি। তো দেখি তোমাদেরকে কি কি দেখাতে পারবি পারি। প্রথমে এসে দেখতে পেলাম এই মূর্তিটা, তো আমি এখন যাবো বাড়ি। বাড়ি গিয়ে ওদের এখানেও একটা মূর্তি আছে, একটা মন্দির আছে আর কি, তো আমি তোমাদেরকে ওইটাও দেখানোর চেষ্টা করবো। আর বাজারের মধ্যে আরেকটা রাম ঠাকুরের মন্দির আছে, তো এখন আমি ওইখানে যাব। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে ওইখানে গিয়ে। আর চলো গাইস, আমি তোমাদেরকে বলেছিলাম না যে তোমাদেরকে একটা রাম ঠাকুর মন্দির দেখাবো, কিন্তু আমি ওইখানে গিয়ে দেখছি যে ওইখানে আর্ট শিখাচ্ছে, সেই জন্য আমি তোমাদেরকে দেখাতে পারিনি। আমি যদি পরে আসি বাজারে, আসার ইচ্ছা আছে আজকে এখানে বাজার, জোলাইবাড়ি বাজার, তো আমি যদি আসতে পারি তাহলে তোমাদেরকে দেখিয়ে দিব মন্দিরটা আর কি। মন্দিরটাও তোমাদেরকে দেখাবো, আর পারলে তোমাদেরকে বাজারটাও দেখা দেবে, দেখিয়ে দিব। আর এখন আমি আছি স্কুলের সামনে, এখানে এখানে দুটো স্কুল আছে। আহ এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে বয়েজ স্কুল, আর এর সাইডে দেখতে পাচ্ছ এটা হচ্ছে গার্লস স্কুল। তো এখন আমি যাচ্ছি, আস্তে আস্তে যাবো বাড়ির দিকে, হেঁটে হেঁটে যাবো। এই দেখতে পাচ্ছ ব্যাগটা প্রচন্ড ওজন, আমার হাত ধরে গিয়েছে, সেজন্য আমি দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলছি। তো চলো আর তোমাদেরকে দেখাচ্ছি আরেকটা জিনিস। আর এখানে ব্যাগটা প্রচন্ড ওজন, বললেই হবে না। আরে দেখতে পাচ্ছ এখানে একটা মাঠ আছে, এখানে খেলা হয় সম্ভবত, দেখতে পাচ্ছ দাগ টাগ দিয়ে রেখেছে। আর ওই সাইডটা দেখতে পাচ্ছ যে ওই সাইডটা ওইখানে গাড়ি টাড়ি আছে। এটা হচ্ছে মেইন রোড, আগরতলা যাওয়ার মেইন রোডটা আর কি। দেখতে পাচ্ছ এইখানে মাঠটা প্রচন্ড বড়। আর এই দিক দিয়ে যাচ্ছি আমি, এই এই রাস্তাটা দিয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে স্কুল। তো চলো যেতে যেতে তোমার সাথে কথা হচ্ছে।
আজ ব্যাগটা কি ওজন তোমাদেরকে বললে বলে বোঝাতে পারবো না, অনেক ওজন। আমি মাকে বলেছিলাম যে এত ওজন ব্যাগ না দিতে, মা বলছে যে আমি কালকে বাড়ি চলে যাবো, কিন্তু তো মা বলছে শীতের দিন যা সবকিছু দিয়ে দিয়েছে। ব্যাগটা কি ওজন তোমাদেরকে বললেই হবে না। এই দেখতে পাচ্ছ আমার হাতের মধ্যে, হাতের মধ্যে দেখতে পাচ্ছ হাতের মধ্যে ব্যাগটা রয়েছে। আমার এক হাতে ব্যাগ আর আমি আর এক হাতে ভিডিও করছি, তোমাদেরকে দেখাচ্ছি। আমার ইচ্ছে যে আছে যে আজকে বাজারে আসার, কিন্তু জানি না দেবে কি না, তো আসলে তোমাদেরকে দেখাবো। গাছ দেখতে পাচ্ছ বট গাছ, এই বট গাছটার নিচে এখানে মূর্তিগুলোকে রাখা হয়। আর আমরা যে সময় মানে আমি যে সময় আগে আসতাম ওই সময় এখানে শুধু গাছ দিয়ে গাছটার নিচে এমনিই রেখে দিত। আহ দাঁড়িয়ে কথা বলছি। আমি আর মা যখন আগে আসতাম, মানে অনেক আগে, অনেক দিন, এই দেখো ব্যাগটা পড়ে গিয়েছে, অনেকদিন পরে আসতে এসেছি মাসির বাড়িতে। তো আমরা যখন আগে আসতাম, আমি আর মা যখন আগে আসতাম, এই গাছটার নিচে একটা ছোট্ট ঘর, টিনের ঘর দিয়ে ওইখানে মূর্তিগুলোকে রাখা হতো। আর এখন দেখতে পাচ্ছ অনেক মানে বড় করে একদম ছাদটা দিয়ে মানে বড় করে এই ঘরটা বানিয়েছে যাতে মূর্তিগুলো না ভিজে একসাথে অনেক মূর্তি রাখা যায়। তো চলো, এটাই তোমাদেরকে এটাই বলার ছিল। তো চলো, এ দেখতে পাচ্ছ আমি এই রাস্তাটা দিয়ে যাচ্ছি আস্তে আস্তে, কেউ নেই রাস্তার মধ্যে এখন। আর আমি এখন এই রাস্তাটা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, কেউ নেই। যখন আমি ভিডিওটা স্টার্ট করব তখনই মানুষ আসবে, পিছন থেকে নইলে সামনে থেকে। এই দেখতে পাচ্ছ এখানে একটা পুকুর আছে, দেখতে পাচ্ছ পুকুর, আর এদিকে একটা টাওয়ার আছে, দেখতে পাচ্ছ পুকুরটা, সাইড দিয়ে মানুষের বাড়ি, পুকুর। ওই সাইডটাতে কি আমি ঠিক জানি না। আমি ভিডিওটা স্টার্ট করার সঙ্গে সঙ্গেই মানুষ আসবে। এই দেখতে পাচ্ছ, ওই দেখতে পাচ্ছ সামনে চলে যাচ্ছে, মানে ভিডিওটা স্টার্ট করার সঙ্গে সঙ্গেই মানুষ। গাইস আমি পিছনে দেখতে পাচ্ছ যে ওই রাস্তাটা দিয়ে এসেছি। এখানে আস্তে আস্তে এখানে সাইডেই একটা দেখতে পেলাম, এখানে একটা কালী মন্দির আছে। তো আমি তোমাদেরকে কালী মন্দিরটা দেখাচ্ছি এখন। এই দেখতে পাচ্ছ কি মানে কি পরিষ্কার করে রেখেছে জায়গাটাকে পুরো, এই দেখতে পাচ্ছ। আমি তোমাদেরকে মন্দিরটা দেখাচ্ছি এখন, চলো। সুন্দর আছে মন্দিরটা, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ মন্দিরটা, তোমরা বাইরে থেকে দেখে নাও, তারপর আমি তোমাদেরকে ভিতর থেকে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ এখানে একটা শিবলিঙ্গ আছে, দেখতে পাচ্ছ।
আর আমাকে এখন জুতো খুলতে হবে, তো জুতো খুলে আমি উপরে উঠছি, উপরে উঠে তোমাদেরকে আরো ভালোভাবে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ মূর্তিটা খুব সুন্দর করেই বানিয়েছে। আর ভিতরের সাইডটা তোমরা দেখতে পাচ্ছ কি কি রয়েছে এখানে, দেখতে পাচ্ছ। আর এখানে দেখতে এখানে তারা মায়ের একটা ফটো লাগানো আছে, এখানেও লাগানো আছে ফটো, এই সাইডেও একটা ফটো লাগানো আছে, এই সাইডেও একটা ফটো। আর এই দেখতে পাচ্ছ শিবলিঙ্গটা খুব সুন্দর করে বানিয়েছে, আর মন্দিরটাও খুব সুন্দর। সাইডে দেখতে পাবে তোমরা, এই দেখতে পাচ্ছ এটি, এগুলো মানুষের বাড়ি, এই সাইডেও বাড়ি, এটাও পুরো বাড়ি, আর এই সাইডটাও পুরো বাড়ি, দেখতে পাচ্ছ এটাও পুরো বাড়ি। একটু নমস্কার করে নি, তারপরে তোমার সাথে আবার দেখাচ্ছে। নমস্কার করা কমপ্লিট হয়ে গেছে, তো এখন চলে যাব। তো চলো রাস্তা গিয়ে আমার ওই দেখো ব্যাগটা কোনখানে রেখেছি রেখেছে সে, এই দেখতে পাচ্ছ ব্যাগটা। তো চলো দেখা হচ্ছে ওইখানে গিয়ে। গাইস আমি তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, এই জিনিসটা হচ্ছে এটাই যে আমার মাসি তারা আগে এই সাইডে একটা বাড়িতে ভাড়া থাকতো। এই রাস্তাটা দেখতে পাচ্ছ যে এদিক দিয়ে গেলে এই সাইডে গেলেই একটা বাড়িতে ভাড়া থাকতো, এখন ওরা নিজের বাড়ি করেছে। তো মানে তোমাকে তোমাদেরকে বলছিলাম আর যে ওরা ওইখানে থাকতো, এখন নতুন বাড়ি করেছে, তো এখন এখন ওইখানে থাকে, অনেক আগে থেকেই থাকে, বাড়ি টাড়ি করে ফেলেছে নতুন। এখান থেকে গিয়েছে যে প্রায় ঠিক আমি তোমাদেরকে বলতে পারছি না কয়েক বছর, তিন চার পাঁচ বছরের উপরে হবে। তো এখন ওইখানে যাচ্ছি, চলো। অনেকদিন পর এসেছি তাই মানে ভালো লাগছে, জায়গাগুলো দেখতাম ছোটবেলা থাকতে দেখতাম। তো এদিক দিয়ে আর আসা হয় না, ওই সাইডে একটা রাস্তা ছিল, তো ওই দিক দিয়ে বেশিরভাগ যেতাম, তো এদিক দিয়ে কম যেতাম। তাই আমি ভাবলাম যে এবারে এসেছি তোমাদেরকেও দেখায়, আমিও দেখবো, ভালো লাগছিল। ছোট থাকতে দেখতাম রাস্তাগুলো, সবগুলো দেখতাম, এখনো দেখছি, মানে ভালো লাগছে। তো এটাই তোমাদেরকে জানা জানানোর ছিল আর কি। তো আমি যদি বাজারে যাই তাহলে ওই দিক দিয়ে যাবো, তাহলে ওই সাইডটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। তো ভালো লাগছে, মানে কি বল বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। তো চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। গাইস আমি এখন চলে এসেছি, এই দেখতে পাচ্ছ এই বাড়িটা। তো তোমাদের সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ পরে।